পাঠিয়ে দিব পার্সেল। তো 12টা পার্সেল আমি আবার মনিরকে পাঠিয়ে দিলাম, 12টা পার্সেল। আবার মনিরে রাইডার হিসাবে সে ট্রান্সফারে গেলে পাবে। এখন কোথায় পাচ্ছে? সে হেড অফিস থেকে পিক আপ করতেছে, ডেলিভারি করতেছে এই অ্যাড্রেসে। এই অ্যাড্রেস মানে ব্রাঞ্চের অ্যাড্রেস। আবার ডেলিভারি টাইপ এবং সে 12টা পার্সেল সে পাচ্ছে। এখন এই 12টা পার্সেল সে কি করবে? রিচ করবে। এর আগে আমরা এটা পাবো কোথায়? ডেস্টিনেশন হাবে গিয়ে পাবো। কারণ ডেস্টিনেশন হাবে আমার এটা খালি আছে। কারণ এখানে গিয়ে সে রিচ করবে রাইডার। রিচ করার পর এটা এখান থেকে সে চাইলে এনে রিলু দিলে এখানে চলে আসবে 12টা পার্সেল। সে চাইলে এখান থেকে কালেক্ট করে নিতে পারে, আবার সে স্ক্যান করেও সে কালেক্ট করে নিতে পারে। ব্রাঞ্চ যদি চায় যে আমি স্ক্যান করে নিব, স্ক্যান করেও সে নিতে পারে। এখান থেকে সে একটা একটাও কালেক্ট করতে পারে, না একসাথেও সব কালেক্ট করে নিতে পারে। ব্রাঞ্চ যেভাবে চায় একটা একটাও কালেক্ট করতে পারে। সে চাইলে একসাথেও পুরাটাই কালেক্ট করে নিতে পারে। এখান থেকে পুরাটাই সে কালেক্ট করে নিতে পারে চাইলে। তাই এখন এটাও আমরা কালেক্ট করে নিই। এখন সে পার্সেলগুলো সে কালেক্ট করে নেওয়ার পরে সে এটাগুলা সে ডেলিভারি পার্সেলে পার্সেল পিক করবে, অপেক্ষা করতে হয়। এখন এখানে দুই ধরনের পার্সেল আছে। একটা হচ্ছে এই যে order bypass by destination hub, আমরা যে নিজের হাবের পার্সেলগুলো নিজের হাবে রেখে দিলাম, আবার অন্য হাব ঘুরে যেগুলো আসতেছে সবগুলো একসাথে আছে 17টা পার্সেল। এখন আমি চাইলে ডেলিভারির জন্য আমি স্ক্যান করেও পাঠাইতে পারি, আর না হলে ম্যানুয়ালভাবে আমি তাকে ডেলিভারি অ্যাসাইন করতে পারি। আমি এখন এখান থেকে 10টা পার্সেল আমি রাইডারকে অ্যাসাইন করব। 10টা পার্সেল আমি 7টা এখানে থাকলো, আমি 10টা পার্সেল আমি রাইডারকে অ্যাসাইন করলাম। এই যে আগেরও ডেলিভারির জন্য অ্যাসাইন করা আছে। এখন আমি এটা ডেলিভারি পার্সেলে গেলে পাবো তার এই সবগুলো পার্সেল তাকে অ্যাসাইন করা আছে, 123টা পার্সেল অ্যাসাইন করা আছে। এখন আমি এই উপরের পার্সেলগুলো আমি এখন অ্যাসাইন করলাম, এগুলো আমি এখন ডেলিভারি করলাম। এখন রাইডার এবং মার্চেন্ট এখানে যে কাজগুলো আমি করছি সবগুলো কাজই তার মোবাইল অ্যাপ থেকে করতে পারবে। আমি এখন ওয়েব থেকে দেখাইতেছি, সম্পূর্ণ কাজগুলোই সে মোবাইল থেকে করতে পারবে। সে ডেলিভারি করতেছে, সে এখানে মেসেজ দিবে, অ্যাপের ক্ষেত্রে মেসেজ দিবে যে are you sure confirm delivery this product, product কি কনফার্ম ডেলিভারি হবে, সেই জিনিসটা এখান থেকে সে কনফার্ম হয়ে নেবে। তো এখন ডেলিভারি করতেছে, তারপরে কি করতেছে সে এখান থেকে পার্শিয়াল করতে পারবে। এই পার্সেলটা 116 টাকা কালেক্ট করার কথা, সে বললো না, এনে তিনটা পার্সেল ছিল, সে দুইটা পার্সেল ডেলিভারি করছে, একটা পার্সেল রিটার্ন হয়েছে, সে টাকা কালেক্ট করছে মনে করেন যে 20 টাকা দিয়ে সাবমিট দিবে। সাবমিট দিলে এটা এনে একটা এরর আছে, তাই নোট দিয়ে সে কনফার্ম করে দিবে, সে রিটার্ন হয়ে যাবে, পার্শিয়াল হয়ে যাবে। এক্সচেঞ্জ রিটার্নের ক্ষেত্রে সে রিটার্ন ওটিপি যাবে, কার কাছে যাবে? রিটার্ন ওটিপিটা যাবে মার্চেন্টের কাছে। মার্চেন্ট সেটা যখন ওটিপি দিবে, এই যে ওটিপি দিবে, রিটার্ন সে কারণ দিবে কেন রিটার্ন করতেছে, সে মার্চেন্টের কাছে ফোন দিয়ে ওটিপিটা নিয়ে সে রিটার্ন করবে, সেটা সাবমিট দিবে, তাহলে এটা রিটার্নে চলে যাবে। তার মানে মার্চেন্ট অবগত হচ্ছে যে এই প্রোডাক্টটা রিটার্ন হচ্ছে কোন কারণে, সেটা রিশিডিউল করতে পারবে। রিশিডিউলের করার জন্য সে এখানে কমেন্ট দিবে, কিসের জন্য রিশিডিউল করতে এখানে কমেন্ট দিবে। যদি পণ্য নেওয়ার মতো লোক নাই, সে বললো যে আমরা 16 তারিখ নিব, মার্চেন্ট বলতে, কাস্টমার বলতে পারে যে আজকে নিব না, 2 দিন পরে নিব, দিয়ে সাবমিট দিয়ে দিবে। সাবমিট দিয়ে দিল, সেটা রিশিডিউলে চলে গেল। তো এখন এনে আরেকটা ফিচার আছে যেটা হচ্ছে এক্সচেঞ্জ। এটা যদি মার্চেন্ট পারমিশন দেয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে। পার্শিয়ালের ক্ষেত্রে সেম, এখন পার্শিয়ালটা ডিফল্ট করা আছে যেখানে ওপেন হয়েছে। এক্সচেঞ্জটা মার্চেন্ট যদি অ্যাপ্রুভাল দেয় যে এটা এক্সচেঞ্জ হবে, সেক্ষেত্রে এখানে ফিচারটা চলে আসবে এক্সচেঞ্জ, তো পার্শিয়ালের মতোই অ্যাজ লাইক। তো এখান থেকে আমি সম্পূর্ণ কাজগুলো করার পরে এটা ব্রাঞ্চে আইসা কালেকশন অ্যামাউন্ট ফ্রম রাইডার, এটাতে সে লোড দিবে। লোড দিবে কাকে? রাইডারকে। লোড দেওয়ার পর ওই রাইডারের যতগুলো অ্যাক্টিভিটিস করছে সব চলে আসতেছে এখানে, এই যে সব চলে আসছে। 9টা পার্সেলে সে অ্যাক্টিভিটিস করছে রাইডার। এখানে সাকসেসফুল করছে 8টা আর একটা করছে রিশিডিউল। রিটার্নের ওটিপিটা যদি দেওয়া ভেরিফাই করে সেক্ষেত্রে এখানে রিটার্ন পার্সেলটাও চলে আসবে। তো এখানে এসে সে টোটাল তার কত টাকা ডেলিভারি করছে টাকা কাউন্ট করতেছে। যেহেতু এটা সে এই যে পার্শিয়ালের যে বিষয়টা, সে 2 টাকা কালেক্ট করছে, যে কারণে 2 টাকা আসছে, এই যে এটা পার্শিয়াল। আর এটা রিশিডিউলের জন্য সে কোনো টাকাই কালেক্ট করে নাই, এটা রিশিডিউলের প্রোডাক্ট। তো এখানে পার্শিয়ালের ক্ষেত্রে সে প্রোডাক্টও রিটার্ন দিবে এবং টাকাও জমা দিবে। টাকাটা ম্যানুয়ালভাবে কিছুই হবে না, সে এখানে টোটাল কাউন্ট করতেই আছে যে ব্রাঞ্চ সে 795 টাকা তার কাছে রিসিভ করবে এবং প্রোডাক্টটা রিসিভ করে সে কনফার্ম করে দিবে। তাহলে 795 টাকা এবং প্রোডাক্ট সে রিসিভ করে রাখলো ব্রাঞ্চে। এখন এখানে দুইটা কাজ হয়েছে, রিটার্ন প্রোডাক্টটা রিটার্নে যাবে, রিশিডিউল প্রোডাক্টটা রিশিডিউলে আসবে। এখানে এই যে রিশিডিউল।